জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল মেরিল প্রথম আলো পুরস্কারের ২৬তম আসর। ২৩ মে সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ের চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বসে তারকার মেলা। বিকাল থেকেই অনুষ্ঠানস্থলে হাজির হতে থাকেন দেশের জনপ্রিয় শিল্পীরা। তাদের পরনে ছিল আকর্ষণীয় নকশার পোশাক।
অবশ্যই ভালো লাগে, এটা তো আসলে আমাদের ফ্যামিলি, সো প্রতিবারই হয় এবং খুব এক্সাইটেড থাকি, সবার সাথে দেখা হয়।
প্রতি বছর সবাইকে একসাথে পাওয়া যায়, যেটা আসলে সব জায়গায় গিয়ে পাওয়া যায় না, বাট এই জায়গাতেই সবাই আসে, সবার সাথে একদম বছরে একবার, যাদের সাথে একদম দেখা হয় না তাদের সাথে একবার হলেও দেখা হয়।
মেরিল প্রথম আলোতে প্রত্যেকবারই আসা হয়, যেহেতু আমি প্রথম আলোর একজন মেম্বার।
মেরিল প্রথম আলোতে তো অনেক বছর ধরে আসতেছি, প্রথম যখন শুরু হয়েছে তখন থেকেই আসি, যদি সময় পাই আসি। আর খুবই মানে অল্প সময়ের জন্য মিস করেছি, হয়তো দু একটা প্রোগ্রাম মিস করেছি, তাছাড়া প্রত্যেকটা প্রোগ্রামে আমি এসেছি।
ভালো লাগলো এখানে এসে। আর এটা আমার থার্ড টাইম এখানে আসা। আর যদিও প্রথমবারের মতো আমি রেড কার্পেট পেয়েছি, এর আগের প্রতিবারই মিস করেছি।
এবার আজীবন সম্মাননা পেয়েছেন কিংবদন্তি অভিনেতা আবুল হায়াত। তার হাতে সম্মাননা তুলে দেন অভিনয়শিল্পী দিলারা জামান।
যারা আমার অভিনেতা চরিত্রের আনন্দ বেদনার সাথে একাত্মবোধ করেছেন, আমি মনে করি যে কোনো অভিনেতার মতো সেটি আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরস্কার। পৃথিবীতে একমাত্র সত্যিকার অভিনেতারাই এক জীবনে বহু জীবন করবার মতো বিরল সৌভাগ্য হয়। এই যে আমার বিভিন্ন চরিত্র অভিনয়ের অভিজ্ঞতা, এই জীবনে হয়তো কয়েক হাজার চরিত্রে জীবনের জটিলতাকে আমি ধারণ করতে পেরেছি বা চেষ্টা করেছি।
সমালোচকদের বিচারে রঙিলা কিতাব পেয়েছে সেরা ওয়েব সিরিজের পুরস্কার। দ্বিতীয় ওয়েব সিরিজের জন্য সেরা পরিচালক হয়েছেন নুহাশ হুমায়ুন। সিনপাট ওয়েব সিরিজের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন জিন্নাতারা। আর আধুনিক বাংলা হোটেলের জন্য সেরা অভিনেতা নির্বাচিত হন মোশাররফ করিম। পরস্পরের জন্য সীমিত দৈর্ঘ্যের কাহিনীচিত্র সেরা অভিনেত্রী হয়েছেন তাসনিয়া ফারিন। রোদ বৃষ্টি গল্পের জন্য সেরা অভিনেতা নির্বাচিত হন খায়রুল বাশার। একই নাটকের জন্য সেরা নির্দেশকের পুরস্কার জিতেছেন জাহিদ প্রীতম। সেরা চলচ্চিত্র পুরস্কার পেয়েছে প্রিয় মালতী। এই ছবির জন্য সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন শঙ্খ দাশগুপ্ত। একই ছবির জন্য সেরা অভিনেত্রী হয়েছেন মেহজাবিন চৌধুরী। মায়ার জন্য পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র চলচ্চিত্র ক্যাটাগরিতে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন মামনুন হাসান ইমন। দুষ্টু কোকিল গানের জন্য তারকা জরিপে সেরা গায়িকার পুরস্কার পেয়েছেন দিলশাদ নাহার কণা। আর লাগে উড়াধুরা গানের জন্য তারকা জরিপে সেরা গায়কের পুরস্কার পেয়েছেন প্রীতম হাসান। লাভসাবের জন্য টিভি নাটক সীমিত দৈর্ঘ্যের কাহিনীচিত্র ডিজিটাল মাধ্যম টিভি সিরিজ ওয়েব সিরিজ বিভাগে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন তানজিম সাইয়ারা তটিনী। একই বিভাগ ও নাটকের জন্য সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন তৌসিফ মাহবুব।
প্রিয় মালতীর জন্য প্রেক্ষাগৃহের চলচ্চিত্র ডিজিটাল মাধ্যমের চলচ্চিত্র বিভাগে সেরা চলচ্চিত্র অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন মেহজাবিন চৌধুরী। একই বিভাগে সেরা অভিনেতার পুরস্কার অর্জন করেন শাকিব খান। তুফান চলচ্চিত্রে অনবদ্য অভিনয়ের জন্য তার হাতে এ পুরস্কার উঠেছে। চলচ্চিত্র জগতে শাকিব খানের ২৫ বছর পূর্তি উপলক্ষে ছিল একটি তথ্যচিত্র পরিবেশনা। এতে ছিল তার অভিনীত বিভিন্ন চলচ্চিত্রের ভিডিও, গান ও সংলাপ। একটি দলীয় নৃত্যের শেষে সবাইকে চমকে দিয়ে মঞ্চে আসেন শাকিব খান। অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে তাকে দেয়া হয় বিশেষ সম্মাননা।
এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম যে সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কিছুই হবে না। আপনাদের হয়তো কারো কারো মনে থাকতে পারে, কিছুদিন আগে হয়তো বা সাম ডিজাস্টারের কারণে মনে আমেরিকা থেকে যখন এসেছি, নিজের আপন মানুষকেই বলতে শুনেছি, তোমার দিন শেষ Shakib, you are dead horse. নিজের চেনা মুখগুলোকেই পাল্টে যেতে দেখেছি, অবাক হয়েছি, দুঃখিত হয়েছি, ভেবেছি হয়তো এখানেই শেষ, ইতি টানতে হবে। আবার ভেবেছি যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করে যাই, এতগুলো বছর মানুষগুলো আমাকে ভালোবাসলো, একটা ট্রাই করে যাই, না হলে চলে যাব, ছেড়ে দেবো চলচ্চিত্র। যা পেয়ে শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক।
এবারের আয়োজনের উপস্থাপনা কে করবেন তা জানার আগ্রহ ছিল সবার। সেই কৌতূহলের অবসান ঘটিয়ে মঞ্চে আসেন আফরান নিশো। এসেই প্রয়াত অভিনেতা হুমায়ুন ফরিদিকে স্মরণ করেন তিনি। এরপর সবাইকে স্বাগত জানিয়ে নাটকীয় ভঙ্গিতে অভিনেত্রী তাসনিয়া ফারিনকে মঞ্চে ডেকে নেন। তবে এই আয়োজন শুরুর আগেই অতিথিদের স্বাগত জানিয়ে উদ্বোধনী বক্তব্য দেন প্রথম আলোর ব্যবস্থাপনা সম্পাদক এবং শুভেচ্ছা বক্তব্য দেন স্কয়ার টয়লেট্রিজের প্রধান নির্বাহী কর্মকর্তা। মূল অনুষ্ঠান শুরু হয় মন্দিরা চক্রবর্তী, হৃদি শেখ ও তমা মির্জার দলীয় নৃত্যের মধ্য দিয়ে। উপস্থিত দর্শকেরা মনোমুগ্ধকর এ পরিবেশনা উপভোগ করেন। সাংস্কৃতিক পরিবেশনা আর অভিনয়ের এই জনপ্রিয় জুটি নিশো ফারিনের হাস্যরসে প্রাণবন্ত হয়ে ওঠে অনুষ্ঠান।